হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর সামনে প্রচুর Clay Jewellery বা Clay ইয়াররিংস রাখা আছে। এখন ভীষণ ট্রেন্ডিং হচ্ছে Clay ইয়াররিংস। যেহেতু Clay কাজ করতে ভীষণ খাটনি, মোটামুটি ভালোই খাটনি, তাই জন্য এই Clay জুয়েলারিতে প্রচুর টাকা পাওয়া যায়। অবভিয়াস ব্যাপার, আমার সবসময় চ্যানেলটা হচ্ছে লার্ন টু আর্ন। তোমরা কাজ শেখো এবং হাতের কাজ শিখে সেটাকে তোমরা নিজের রোজগারে ইউজ করো। আমি কিছুদিন আগে চ্যানেলে একটা পোস্ট দিয়েছিলাম কমিউনিটিতে যে তোমরা কি শিখতে চাও। সেখানে প্রায় 100 জনের বেশি ভোট করেছিল যে তারা Clay Jewellery বানানো শিখতে চায়। তো তাদের জন্যই আজকে আমি নিয়ে এসেছি অনেকগুলো ইয়াররিংসের ডিজাইনস। তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Sukanya and welcome to my channel Crafter Sukanya. আজকে শেখাবো Clay ইয়াররিংস তৈরি করা। দুটোই আমি ভালো করে নিয়ে নিয়েছি, একটা হার্ডনার এবং আরেকটা হচ্ছে রেজিন। দুটো ভালো করে নিয়েছি, নিয়ে ভালো করে মিক্স করব। দেখো ভিডিওয়ে দেখতে পাচ্ছ একটা কিন্তু মিডিলে দাগ আছে, তার মানে কিন্তু মিক্স হয়নি এখনো পর্যন্ত, হার্ডনারটা কিন্তু রয়ে গেছে আর নয়তো রেজিনটা রয়ে গেছে। এমনভাবে মিক্স করতে হবে যে পুরো ডোটা দেখো একদম সাদা রং হয়ে যায়। এরপর আমি একটু পাউডার নিচ্ছি। অনেকে আমাকে কোয়েশ্চেন্স করো, দিদি কি পাউডার? যে কোনো বাড়িতে যা আছে, পন্ডস থাকলে স্পঞ্জ, এছাড়া অন্য কোনো পাউডার থাকলে তোমরা ইউজ করতে পারো। ভালো করে এটাকে আমি বেলে নিচ্ছি। তোমরা এরকম বেলন চাকি ইউজ করতে পারো, এটা রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং সবার বাড়িতেই থাকে। টুলসগুলো আমি অলরেডি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই যে তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে নিতে পারো। প্রাইস যাবে আন্ডার 350। এতে তোমরা সমস্ত রকম টুলস পেয়ে যাবে। একজন বনু আমাকে কমেন্টস করে বলেছে যে দিদি আমাকে একটু টুলসগুলো তুমি ভিডিওটা দেখিও। তো আমি চেষ্টা করব খুব শিগগিরই একটা এরকম Clay Jewellery বানানোর জন্য কি কি লাগতে পারে সেই টুলস নিয়ে আসার। দেখো, আচ্ছা আরেকটা কথা, খুব তাড়াতাড়ি হাত চালাবে, because Clay কিন্তু খুব তাড়াতাড়ি শোকাতে শুরু করে। প্রয়োজনে একদম প্রথমে অল্প অল্প নেবে, খেয়াল রাখবে দুটো পরিমাণ যেন সম পরিমাণ হয় এবং ভালো করে মিক্স হয়, নইলে কিন্তু Clay ভেঙে যাবে। যদি ভালোভাবে মিক্স হয়ে যায় তাহলে কিন্তু কোনোদিনও ভাঙবে না। বারবার করে বলি, সিমেন্টের মতো শক্ত হয়ে যায়, একমাত্র পা দিয়ে পিষেই তোমরা ভাঙতে পারবে। দেখো আমি সুন্দর করে কিন্তু ফুলগুলোকে তৈরি করে নিয়েছি এবং মিডিলের জন্য আমি ছোট্ট ছোট্ট গোল তৈরি করে নিচ্ছি, লেচি তৈরি করে নিচ্ছি। যেহেতু ক্লেটা প্রায় শুকিয়ে এসেছে, এই জন্য আমি মিডিলের পোর্শনটা লাগানোর জন্য একটু গ্লু ইউজ করছি। তোমরা চাইলে মেটাল গ্লু বা গান গ্লু ইউজ করতে পারো। আমি এখানে ইউজ করেছি মেটাল গ্লু।
ভিডিওতে দেখতেই পাচ্ছ। And then আমি এখানে মিডলের পোর্শনটাও অ্যাড করে দিচ্ছি। এখানে আমি অনেকগুলো সিঙ্গেল ফ্লাওয়ার নিয়েছি এবং একটা আমি ডবল ফ্লাওয়ার, এইটা যেটা রেডি করছি সেটা কিন্তু ডবল ফ্লাওয়ার। একটা ফুলের ওপর আরেকটা ফুল এমনভাবে বসাবো যেন একটু ফাঁকা ফাঁকা থাকে, যার ফলে পাপড়িগুলো ডবল মনে হবে, ঠিক আছে? তো পুরো ওপর ওপর বসাচ্ছি না, এবং দেন একটু ড্যাব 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 করে দেব এবং আমার রেডি হয়ে যাবে ডবল ফুলের লেয়ারেরটা। ডবল ফুলেরটা বুঝতেই পারছো তুলনামূলকভাবে একটু মোটা হয়ে যায়, কারণ যেহেতু দুটো ফুল একসাথে অ্যাড করা হয়। এবার ভালোভাবে শুকানোর আগেই একটু কাঁচা থাকা অবস্থাতেই তোমার যা যা লাগবে, যেখানে যেখানে ফুটো বা হোল করতে হবে তোমরা সেটা করে নিও। আমার ইয়াররিংসের জন্য যেহেতু জাম্পস রিং ঢোকাবো তার জন্য জায়গা লাগবে, এছাড়া চার্মস লাগাবো তার জন্য জায়গা লাগবে। অলরেডি আমার মাথায় ডিজাইনগুলো ক্লিয়ার আছে, আমি কেমন ডিজাইন করব সেই জন্য আমি ফুটোগুলো করে নিচ্ছি। এছাড়া একটা 3D effect আনার জন্য আমি একটা ছোট্ট ছোট্ট মিডলেও একটা ফুটো দিয়েছি সূচ দিয়ে বা একটা পিন দিয়ে। আর এছাড়া আমি ছুরি ইউজ করেছি, যেটা আমি পাপড়ি তৈরি, পাপড়িগুলো তো একটু প্লেন হয়ে গেছিলো, তার মধ্যে একটু কাট করেছি। এমনিতেও কিন্তু টুলসে পাপড়িগুলো সেম থাকে। দেখো তোমাদের সামনে এবার এটা শুকিয়েছি, আমি কিন্তু 24 আওয়ার্স রাখে, মিনিমাম শোকাতে লাগে 4 ঘন্টা, 4 ঘন্টার মধ্যে পারফেক্ট শুকিয়ে যায়, কিন্তু আমি তবুও একদিন রেখে দিই। দেখো কি দারুণভাবে শুকিয়ে গেছে, এটা কিন্তু নেক্সট দিনের ভিডিও। দেন আমি এখানে কালার করব। আমি মাল্টি কালার মানে একটা ইয়াররিংসের নয়, আমি red, white, pink, blue, yellow বিভিন্ন কালার্সের ইয়াররিংস তৈরি করব। Because আমি লাইভ করি, সেল করি, তো যার পক্ষে একটা গয়না তৈরি করা আমার পক্ষে সম্ভব না। যেই মুহূর্তে আমি ফটো আপলোড দিই বা লাইভ করি তখন কিন্তু একাধিক ইয়াররিংস আমাকে দেখাতে হয়। তার মধ্যে কয়েকটা ইয়াররিংস তোমাদেরকে আমি সুন্দরভাবে আজকে করে দেখাচ্ছি। দেখো এটাতে আমি ভায়োলেট কালার দিয়েছি, এছাড়া হোয়াইট, এখানে দেখো ইয়েলো, অরেঞ্জ অ্যান্ড স্কাই, প্রচুর কালারের সবুজ, এরকম বহু কালারের রেড, বিভিন্ন কালারের তোমরা কিন্তু কালার্স আমার রেডি হয়ে গেছে। এবার চলো ইয়াররিংস রেডি করি। দেখো ব্যাক পোর্শনও কালার করা। আরেকটা কথা বলে দিই, জাম্পস রিং আটকানোর আগে বা চার্মসগুলো আটকানোর আগে আমি কিন্তু সুন্দরভাবে ভার্নিশ দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে দুদিন শুকিয়ে নিয়েছি। চলো এবার এখান থেকে আমি কতগুলো গিনি চুজ করছি। তোমরা চাইলে তোমাদের মতো আদার্সও চার্মস ইউজ করতে পারো। এখানে অনেক ঝুমকো আছে, তো যেহেতু ক্লেটা আমার কাছে ছোট, মানে ইয়াররিংসের যে বেসটা রেডি করেছি ওটা ছোটো বেস, that's why এখানে আমি কিন্তু বড় ঝুমকে ইউজ করব না, ইয়াররিংসটা ভার রাখতে পারবে না, ডবলটা হলে তাও রাখতে পারতো, তো তার জন্য আমি সবথেকে ছোট সাইজের ঝুমকোটা আমি চুজ করেছি। ওকে, কারণ পাপড়িগুলো পাতলা সেহেতু।
আমি এখানে জাম্পস রিং ইউজ করব, কিচ্ছু না, যেখানে যেখানে আমার ফুটো দেওয়া আছে সেইখানে সেখানে আমি দেখো জাম্পস রিং দিচ্ছি, একটার সাথে আরেকটা আটকে দিচ্ছি, কারণ দুটোতেই ফুটো করা আছে, তো একটার সাথে আরেকটা আটকে দিচ্ছি। যদি তোমাদের খেয়াল না থাকে তাহলে তোমরা একটা ড্র করে নিতে পারো যে এরকম ডিজাইনস তৈরি করব, সেই তুলনায় সেরকম ফুটো থাকবে এবং করার সময় ওই আঁকাগুলোকে সামনে রেখে দেবে, পুরো ভালোভাবে আঁকতে হবে না, জাস্ট একটা যেটাকে বলা হয় কাঠামো মতো তৈরি করে নেবে। দেন তোমাদের মাথায় থাকবে যে আমরা এরকম ইয়াররিংস তৈরি করব। একদম শেষের যে ফুলটা, এটা কিন্তু আমি সাধারণত Clay লোকে ছোট ইয়াররিংস পরে, এটা আমার বলতে পারো সম্পূর্ণ আজ অবধি আমার নিউ ডিজাইনস, কারণ কেউ লেয়ারে ইয়াররিংস তৈরি করেনি আজ অবধি। যত পেজ আছে, যত চ্যানেল আছে, যত জায়গা তোমরা দেখবে সব জায়গায় কিন্তু ছোট্ট ছোট্ট গোল ইয়াররিংস, তার মধ্যে একটা ফুল আটকানো, তার মধ্যে একটা হয়তো স্টার দেওয়া এরকম। কিন্তু আমি ফার্স্ট ঠিক করলাম যে দেখি তো 3 থেকে 4টে লেয়ারে যদি ইয়াররিংস দিই তাহলে কেমন লাগবে, অ্যান্ড ট্রাস্ট মি ব্যাপক হয়েছে। ওকে, দেখো লাস্টে আমি কিন্তু কি করলাম, একটা ঝুমকো এবং দুটো গিনি আটকে দিলাম। পেছনে আমি এখানে এয়ার স্টার ইউজ করছি, কারোর যদি স্টারে প্রবলেম হয় তোমরা কিন্তু এস ইউজ করতে পারো। প্রায় রেডি হয়ে গেল, এটাকে শুকানোর জন্য আমি রেখে দেবো মিনিমাম একদিন। এবার দেখো তোমাদেরকে ইয়াররিংসের ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা একটা বিউটিফুল পিঙ্ক কালার ছিল, তার মধ্যে ছিল হচ্ছে চেন দিয়ে অনেকগুলো তোমার কয়েন লাগানো, এটার মধ্যে দেখো ঝুমকো লাগানো, এটা একটা রেড বিগ স্টার এবং তার নিচে কিন্তু একটা বড় গোল্ডেন ঝুমকো, লালের সাথে গোল্ডেন দারুণ যায়। I hope চ্যানেলটাতে এতক্ষণও যারা ভিডিওটা দেখছো তার মানে তাদের কিছুটা হলেও ভালো লেগেছে। তো প্লিজ যাদের ভালো লাগছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকন প্রেস করতে ভুলো না, শর্টসগুলো দেখতে ভুলো না, আর হ্যাঁ ভিডিওটাকে শেয়ার করো, নিজের প্রোফাইলে শেয়ার করো, নিজের ফ্রেন্ডসদের সাথে নিজের গ্রুপে শেয়ার করো। তোমাদের নিশ্চয়ই কোনো ফ্যামিলি গ্রুপ আছে কিংবা কোনো রকম হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস গ্রুপ আছে, সেখানেও শেয়ার করতে পারো, মেসেঞ্জারেও শেয়ার করতে পারো। শুধু ভিডিওটাকে শেয়ার করে অনেকের কাছে পৌঁছে দিতে হবে, যাতে তুমি তো দেখোই এবং তোমার সাথেও আদার্সরা দেখে। খেয়াল রাখবে মার্কেট যত বড় হবে তত কিন্তু রোজগারও বাড়বে। এই ব্ল্যাকটা দেখো কি সুন্দর না, জানো এই ভিডিওটা কিন্তু আপলোড করতে করতে এর অর্ধেকের বেশি ইয়াররিংস আমার সেল হয়ে যাবে। তো আশা করছি তোমাদের কিন্তু এটা হেল্পফুল হবে। প্রচুর ডিজাইনস তোমরা দেখতে পাচ্ছ এবং তার সাথে প্রচুর কালার্সও তোমরা পাচ্ছ। আচ্ছা, তোমরা কি ইয়াররিংস তৈরি করছো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, এবং এর মধ্যে তোমাদের কোন ইয়াররিংসটা সব থেকে ভালো লেগেছে। আমার কিন্তু হোয়াইট অ্যান্ড তার সাথে যে ইয়েলো কম্বিনেশন এবং রেডটা সব থেকে বেশি পছন্দ।
তোমরা অনেকে আমাকে কমেন্টে বলো যে দিদি তোমার কাছ থেকে জিনিস নেবো কিভাবে, বা তুমি যে গয়নাগুলো তৈরি করো সেই ফটোগুলো বা দেখবো কি করে। তো তাদের জন্য বলি, আমার একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে সুকন্যাস রাঙা জুয়েলারি। রাঙা হচ্ছে আমার ব্র্যান্ড নেম। তো তোমরা যদি চাও প্লিজ তোমাদের কাছে আমি একটু হেল্প চাইছি, সেটা হচ্ছে তোমরা যারা আমাকে একটু ভালোবাসো তারা আমার পেজটাকে ফলো করে প্লিজ আমাকে সাপোর্ট করো। এইটা হচ্ছে আমার পেজ, এটাই অরিজিনাল পেজ এবং এটার নামই হচ্ছে সুকন্যাস রাঙা জুয়েলারি। প্লিজ একটু পেজটাকে ফলো করে নিও। এছাড়া আমার সেকেন্ড ইউটিউব চ্যানেল সুকন্যাস রাঙা জুয়েলারি, এটাতেও আমি কিন্তু আমার পুরো ভিডিওগুলোকে শেয়ার করি, তো পারলে এটাকেও একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। কিভাবে যাবে, ক্লিক অন মোর, এবং সেখান থেকে দেখো তিনটে লিঙ্ক দেওয়া আছে। ফার্স্টের লিঙ্কটা হচ্ছে সুকন্যাস রাঙা জুয়েলারি, ওপেন হয়ে যাবে, তোমরা সেখান থেকে আমার পেজটা পেয়ে যাবে এবং ইউটিউব চ্যানেলটা হচ্ছে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে তোমরা ইউটিউব চ্যানেলটা ওপেন করতে পারবে।